কথা কন ঠিক কিনা? এজন্য আমরা নবী আগমন করেছেন একদিন 12ই রবিউল আউয়াল, এজন্য আমরা প্রত্যেক বছর 12ই রবিউল আউয়াল আমার নবীর আগমনের দিবসে আমরা খুশি হয়ে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করি। এগুলো একটার সাথে আরেকটার যোগসূত্র আছে। যাই হোক প্রিয় সুধী বন্ধুরা আমার, এবার নবী ইব্রাহিম আলাইহিস সালামের আরও কিছু কথা এখানে বলা দরকার। দেখুন, কাবাঘর নির্মাণের সময় হজরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে একটি পাথর দেওয়া হয়েছে হজরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। তিনি যখন কাবাঘর নির্মাণ করবেন, অনেক উঁচুতে তাকে উঠতে হয় একটা পাথরের উপর আরেকটা পাথর লাগানোর জন্য। তখন কোনো উঁচু জায়গায় উঠতে হলে যে একটা ময়ের প্রয়োজন, সিঁড়ির প্রয়োজন, তখন এই পৃথিবীতে সিঁড়ি এবং ময়ের কোনো ধারণা ছিল? তখন কিন্তু সিঁড়ি এবং ময়ের ধারণাই জন্ম হয় নাই। এই পৃথিবীতে কেউ জানতো না যে উপরে উঠতে হলে একটা সিঁড়ি বা ময়ের প্রয়োজন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিবেদন করলেন, আল্লাহ তোমার ঘর আমি নির্মাণ করব, এটার উপরে আমি উঠব কিভাবে? তখন মহান আল্লাহ পাকের পক্ষ থেকে একটি পাথর দেওয়া হলো আর বলা হলো, ইব্রাহিম তুমি আমার ঘর নির্মাণ করবা, আর উপরে ওঠার জন্য তোমাকে চিন্তা করা লাগবে, সেটা পেরেশানির কোনো প্রয়োজন নাই। এই যে একটা পাথর দিলাম, ওই পাথরের উপর দাঁড়িয়ে তুমি বলবা যতটুকু প্রয়োজন, পাথর তোমাকে অটো উঠাইয়া দিবে। এটাকে বলা হয়েছে ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম। আজও খানায় কাবার পাশে সেই মাকাম ইব্রাহিম আছে, একটা পাথর। সেখানে নবী ইব্রাহিম আলাইহিস সালামের কদম মুবারকের ছাপ মুবারক এখনো আছে। সুবহানাল্লাহ। এটাকে বলা হয়েছে মাকাম ইব্রাহিম। হাজিগণ গেলে দেখে আসে, যারা হাজিগণ গিয়েছেন আপনারা জানেন। প্রিয় সুধী বন্ধুরা আমার, এবার খানায় কাবার নির্মাণও শেষ হয়ে গেল। হজরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল জবিউল্লাহর মাধ্যমে খানায় কাবার তাওয়াফও শেষ হয়ে গেল। হজের বিধিবিধান ও সমস্ত বিধিবিধান নবী ইব্রাহিম এবং ইসমাইল তিনি জেনে গেলেন। এবার মহান আল্লাহ পাকের পক্ষ থেকে হজরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা করা হলো, ও ইব্রাহিম, তুমি যে আমার একখানা ঘর নির্মাণ করেছ, এই ঘর নির্মাণের কথা এবং এটাকে যেন মানুষেরা হজ করে, এটা গোটা পৃথিবীর মানুষের কাছে তুমি সেটা ছড়িয়ে দাও। কত বড় কথা! এটা সূরা হজের 27 নম্বর আয়াতে আল্লাহ পাক তিনি ঘোষণা করেছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে তখন বলা হয়েছে।
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। রে ইব্রাহিম, আমার পক্ষ থেকে গোটা পৃথিবীর মানুষকে ঘোষণা করে দাও যে তারা যেন আমার নিকটে আসে পায়ে হেঁটে বা তাদের উটের উপরে করে, তারা যেন দূর দূরান্ত থেকে এসে আমার খানায় কাবাকে যেন তারা তাওয়াফ করে যায়। নবী ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা যখন মহান আল্লাহ পাক বললেন, ওয়াযযিন ফিন্নাসি বিল হাজ, গোটা পৃথিবীতে আমার এই কথা ছড়িয়ে দাও। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তো বিরাট চিন্তায় পড়লেন, এটা কিভাবে সম্ভব? আপনাকে যদি বলা হয় যে রেল স্টেশনে দাঁড়িয়ে সারা সিলেটবাসীকে আপনি একটা সংবাদ জানিয়ে দেন আগামী 21 তারিখ সিটি কর্পোরেশন নির্বাচন। আচ্ছা বলুন তো, আপনি যদি রেলওয়ে স্টেশনের একেবারে ওই বিল্ডিংয়ের উঁচু বিল্ডিংয়ের উপরে উঠে যদি আপনি বড় করে চিল্লান, আপনার কথা শুনবে বা কয়জন? এ কথা কন না, আপনি কি সারা সিলেটকে জানাইতে পারবেন? কথা বলেন না, পারবেন? কিন্তু বর্তমানে তো প্রযুক্তি বের হয়েছে, আমাদের কথাটাকে এক স্থান থেকে বহুদূর পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য মাইকের আবিষ্কার হয়েছে। আজকে টেলিভিশনের জন্ম হয়েছে, নেট, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার জন্ম হয়েছে। কিন্তু আজকে থেকে প্রায় ৪,৫০০ বছর আগের কথা, সুবহানাল্লাহ কন, কত হাজার বছর আগের কথা? আজকে থেকে প্রায় ৪,৫০০ বছর আগে খানায় কাবা নির্মাণ করেছিলেন নবী ইব্রাহিম এবং ইসমাইল জবিহুল্লাহ। তখন কি এইভাবে মাইকের কথা কি চিন্তায় ছিল? মানুষ কি জানতে পারত যে মাইকের মাধ্যমে এক জায়গা থেকে অপর জায়গায় আওয়াজ পৌঁছানো যায়? সেখানের মধ্যে আল্লাহ নবী ইব্রাহিমকে বললেন, ওয়াজ্জিন ফিন্নাসি বিল হাজ, এই খানায় কাবা তুমি নির্মাণ করেছো, শুধু তাই নয়, আমার খানায় কাবার জিয়ারত যেন মানুষেরা করে, তাওয়াফ যেন করে, হজ যেন মানুষেরা করে, তা গোটা পৃথিবীবাসীকে শুনিয়ে দাও। এই কথা শোনার পরে তো ইব্রাহিম আলাইহিস সালামের চোখ ছানা বড়া হয়ে গেছে যে আল্লাহ আপনি বলেনটা কি, আমি একটা মানুষ, আমি একজন ক্ষুদ্র আওয়াজের একজন মানুষ, আমি গোটা পৃথিবীতে এটা জানিয়ে দিব কিভাবে? তখন মহান আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, যেহেতু আমার ঘর নির্মাণের দায়িত্ব তোমাকে দিয়েছি এবং আমার ঘর নির্মাণ তোমার মাধ্যমে আমি সম্পাদন করেছি, সুতরাং তুমি আমার ঘরের তাওয়াফের ব্যাপারে, জিয়ারতের ব্যাপারে, হজের ব্যাপারে তুমি শুধু আওয়াজ করো, সে আওয়াজটাকে গোটা পৃথিবীর মানুষের কানে কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কুদরত গ্রহণ করে নিলাম।
তুমি সেটা শুধু বলো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম উঠলেন একটা উঁচু পাহাড়ের উপরে। অন্য রওয়ায়াতের মধ্যে এসেছে, ওই যে মাকাম ইব্রাহিম, যে পাথরের উপরে দাঁড়িয়ে নবী ইব্রাহিম খানায় কাবা নির্মাণ করেছেন, সেই পাহাড় পাথরের উপরে উঠলেন। পাথর ওনাকে তুলতে তুলতে অটোমেটিক লিফটের মতো পাথর উপরে উঠাইতে উঠাইতে বিরাট উঁচু পাহাড়ের উপরে নবী ইব্রাহিমকে নিয়ে দাঁড় করাই দিছে। সেই থেকে গোটা পৃথিবীতে লিফটের আবিষ্কার হয়েছে। কিসের আবিষ্কার হয়েছে? কোনো কিছু ছাড়া দেখেন না, আপনি একটা কিসের মধ্যে দাঁড়ান, একটা পাটাতনের মধ্যে দাঁড়ান, আপনাকে 8-10 তলা 20 তলা উপরে উঠায় দেয়। কে ধাক্কা দিয়ে আপনারে উঠায় দিল সেটাকে আপনি কখনো দেখেন? আপনি দাঁড়িয়েছেন, কয়েক সেকেন্ড পরে দেখবেন আপনি আপনার কাঙ্ক্ষিত তলায় পৌঁছে গেছেন। ঠিক সেইভাবে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে সেই মাকাম ইব্রাহিম নামক পাথর বহু উপরে, বহু পাথরগুলার উপরে উঠাইয়া দিলেন। উপরে উঠায় যাওয়ার পর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কানে ধরলেন। সুবহানাল্লাহ কোন। এই যে আজানের সময় কানে ধরি না আমরা, কোথায় ধরি? নবী ইব্রাহিম আলাইহিস সালাম কানে ধরলেন। কানে ধরার পর তিনি একটা ঘোষণাপত্র জারি করলেন আর বলতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস কুতিবা আলাইকুমুল হাজ্জু ইলাল বাইতিল আতীক ফাআজিবু রাব্বাকুম। নবী ইব্রাহিম আলাইহিস সালাম উঁচু জায়গার মধ্যে দাঁড়িয়ে বলতে লাগলেন, ও পৃথিবীর মানব সম্প্রদায়, বাইতুল্লাহ শরীফের হজকে আল্লাহ পাক তোমাদের উপর ফরজ বানায় দিয়েছেন, সুতরাং তোমরা ফাজিবু রাব্বাকুম, তোমাদের প্রতিপালকের ডাকে সাড়া দাও। আল্লাহ পাক নবী ইব্রাহিমের এই কথাটুকুকে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম আর উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর প্রাচ্য এবং প্রতীচ্যের মধ্যে যত মানব সম্প্রদায় তখন ছিল, গোটা পৃথিবীর 1 ইঞ্চি জমিনও বাকি নাই যেখানে নবী ইব্রাহিম আলাইহিস সালামের সে আওয়াজকে আল্লাহ পৌঁছায় দেন নাই। তার মানে গোটা পৃথিবীর প্রাচ্য থেকে প্রতীচ্য, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, শিমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সকল মানুষের কানের মধ্যে আল্লাহ পাক নবী ইব্রাহিমের সে আওয়াজটাকে পৌঁছায় দিলেন। নবী ইব্রাহিমের সে আওয়াজ পৌঁছানোর পর গোটা পৃথিবীর মানুষের মধ্যে এক শ্রেণীর সৌভাগ্যবান মানুষেরা তারা জবাব দিতে লাগলো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। রে ইব্রাহিম, আল্লাহ পাকের পক্ষ থেকে তোমরা যারা এই পৃথিবীর মধ্যে, হযরত ইব্রাহিম বলতেছেন, এই পৃথিবীর মধ্যে এখনো যারা আসো নাই, অপর বর্ণনার মধ্যে এসেছে রুহানি জগতের মধ্যে আল্লাহ এই আওয়াজটাকে পৌঁছায় দিলেন, কিয়ামত পর্যন্ত যারা আসবে নবী ইব্রাহিম বললেন, এখনো যারা পৃথিবীতে আসো নাই, আগত আর অনাগত সকলেই মালিকের ঘরের তাওয়াফের জন্য প্রস্তুত হয়ে যাও। সেদিন ওই আওয়াজটা যাদের কানের মধ্যে পৌঁছায়ছিল তারা বলেছিল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে প্রভু আমরা সাড়া দিলাম। কেউ সাড়া দিয়েছে একবার, কেউ সাড়া দিয়েছে একাধিকবার। রেওয়ায়েতের মধ্যে এসেছে নবী ইব্রাহিম আলাইহিস সালামের সেই কথার জবাবে সেদিন যে যতবার আওয়াজ দিয়েছিল তাদের ভাগ্যে আল্লাহ ততবার তার জীবনে হজ নসিব করে দিবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহ। সেদিন নবী ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে যারা যতবার জবাব দিয়েছিলেন ঠিক ততবার এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক তাদেরকে হজ্জে বাইতুল্লাহর জিয়ারত নসিব করাই দিবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের ভাগ্যে যেন বারবার পবিত্র খানায় কাবার তাওয়াফ এবং জিয়ারত এবং হজ যেন আমাদেরকে নসিব করে দেন। সবাই পড়েন আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী বন্ধুরা আমার, খানায় কাবার কথা বলে তো শেষ করা যাবে না, অনেক লম্বা কথা। আমি অতি সংক্ষেপে আরও কিছু কথা আপনাদের সামনে ব্যক্ত করতে চাই। আরও কিছু কথা আমাদের জানা দরকার, যেহেতু আমরা ধারাবাহিক আলোচনার প্রত্যেকটা জুমাতেই আমরা এক একটা বিষয় নিয়ে আলোচনা করি। এবার আসুন, এই যে খানায় কাবা, এটা নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল জবিহুল্লাহ যখন এই খানায় কাবা তৈরি করেছিলেন তখন খানায় কাবার মধ্যে কোনো গিলাফ ছিল না। কি ছিল না? বর্তমানে গিলাফ আছে না নাই? একটু কথা বলেন সবাই, আছে না নাই? রংটা কি? কথা বলেন, রংটা কি? এই কালো রংটা কেন? এবং তার একটা ইতিহাস, এবং এই রং প্রথম থেকে কালো ছিল না। একটি কথা মনে রাখবেন, এই পৃথিবীতে সর্বপ্রথম খানায় কাবার মধ্যে গিলাফ চড়াইছিলেন হজরত নবী ইসমাইল আলাইহিস সালাম। সর্বপ্রথম কে দিয়েছিলেন? নবী ইসমাইল ইসলাম। এরপরে ঐতিহাসিকগণ বর্ণনা করেছেন ইয়ামানের বাদশাহ তুব্বা আল হুমায়দি, তিনি দ্বিতীয়বার খানায় কাবার মধ্যে গিলাফ চড়াইছিলেন। সম্মানিত সুধী বন্ধুরা আমার, এরপরে আমার নবীজির বংশের চতুর্থ পুরুষ যাকে বলা হয় উসাই বিন কেলাব, এই উসাই বিন কেলাবও খানায় কাবার মধ্যে গিলাফ আবৃত করেছেন এবং খানায় কাবার একাংশের মেরামতের কাজও তারা করেছেন। এই কথাগুলো ভালো করে খেয়াল রাখবেন। এরপরে খানায় কাবার গিলাফ চড়াইছিলেন আমার নবীজির দাদি হজরতে ফাতেমা। আমার নবীজির দাদির নাম কি? হজরতে ফাতেমা। আর আমার নবীর দাদার নাম? হায় ভাই, কজুরে বলে, নবীর উম্মত যদি নবীর বাবার নাম না জানেন, নবীর দাদার নাম না জানেন, তাইলে নবীর উম্মত হলেন কিভাবে? এগুলো একটু জানবেন, এগুলো আলেমদের কাছ থেকে জেনে নেবেন। আমার নবীজির ইনশাল্লাহ মিলাদুন নবীর চাঁদ আসতেছে সামনে, এগুলো বলা হবে। আমার নবীজির একজন চাচা ছিলেন হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজির চাচা ছোটবেলায় তিনি হারিয়ে গিয়েছিলেন। আমাদের দেশে ছোট বাচ্চারা হারিয়ে যায় না? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ছোটবেলায় তিনি হারিয়ে গিয়েছিলেন। হারিয়ে যাওয়ার পরে অনেক খোঁজাখুঁজি করে ওনাকে পাওয়া যাচ্ছে না। আমার নবীজির দাদি, তিনি যখন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, মহিলাদের মন দেখবেন এমনিতেই একটু নরম হয়, তখন আমার নবীজির দাদি মহান আল্লাহ পাকের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে, রব্বে করিম, তুমি যদি আমার ছেলেকে যদি আমার বুকে ফিরায় দাও, তাহলে আমি তোমার খানায় কাবার মধ্যে একটা গিলাফ চড়াইয়া দিব। আমার নবীর দাদি সেটা মান্নত করলেন। মহিলাদের মধ্যে দেখবেন একটা সফট কর্নার থাকে, দান সদকা মান্নতের। যে কোনো একটা অকেশনে একটা বিপদ হয়েছে, হুজুরকে দাওয়াত দাও, দুমুঠো ভাত খাওয়াও, একটা দোয়া করাও, আছে না নাই? আমাদের সিলেটে এইগুলো বেশি ছিল। আর সবচাইতে বেশি শয়তানি এখন এই সিলেটেই শুরু করেছে এক শ্রেণীর মানুষ নামীয় শয়তানেরা। এরা দোয়া বন্ধ করে দিতে চায়। মানুষ মারা যাওয়ার পরে 3 দিনের সিন্নি বন্ধ করে দিতে চায়, 40 দিনের সিন্নি বন্ধ করে দিতে চায়। ওরা বিভিন্ন ধর্মীয় উৎসবগুলা, বাড়িতে বিপদে পড়লে মানুষেরা খতম শরীফ আদায় করাতো, খতমে শিফা, খতমে নারিয়া, খতমে ইউনুস, ওইগুলো এক শ্রেণীর বিয়াদবেরা বন্ধ করাতে চায়। এগুলার কথা কি আপনারা মানবেন? আওয়াজ দিয়ে বলেন, মানবেন? এদের কথা মানবেন? এই আহলে হাদিস সালাফি এই বিয়াদবেরা, মোস্ট ডেয়ারিং এই বিয়াদবেরা ইসলামের সব ইতিহাস ঐতিহ্যগুলাকে তারা শেষ করে দিতে চায়। আজকে মান্নত করা যাবে না মাজারে, তারা বলে। অথচ মরিয়ম আলাইহিস সালামের জন্মের সময় ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। মরিয়ম আলাইহিস সালামের মা মান্নত করেছিলেন, ইন্নী নাযারতু, আমি মান্নত করলাম। আজকে বাবা শাহজালালের দরগাহে উরুস শরীফ চলতেছে। কি কথা কোনো শুরু হয়েছে না? ডাক্তার সাহেব, শুরু হয়েছে? যাবেন, জিয়ারত করে আসবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বাবা শাহজালালের কাছে আমরা ঋণী। হ্যাঁ, যারা গান বাজনা করে, নারী পুরুষ নাচানাচি, শয়তানি বদমাশি করে, এগুলাকে আমরা সমর্থন করি না। কিন্তু বাবা শাহজালালের দরবারে যাবেন, সাধ্যমতো গরিব মিসকিনকে সাহায্য করে আসবেন, জিয়ারত করে বাবার কদমে একটা সালাম দিয়ে আসবেন, আল্লাহ তাকদির ভালো বানিয়ে দিবেন। এগুলো 100% জায়েজ। যত মৌলবীরা যা বলুক, এইগুলার কথায় কোনো কান দেওয়ার প্রয়োজন নাই। আমরা আল্লাহর কথা মানি, আমরা নবীর কথা মানি, আমরা ইসলামের কথা মানি, আমরা কোরআন হাদিসের কথা মানি। কথা কন ঠিক কিনা? যাই হোক, আমার নবীর দাদি নিয়ত করলেন, মান্নত করলেন যে আমি